হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে একেবারে রেডি হয়ে গেছি মায়ের কাছে যাব বলে। এখানে মা বলতে জগৎজননী মায়ের কথাই বলা হয়েছে। আজকে হলো ফলহারিণী অমাবস্যা, সেই কারণে পুজো দিতে চলে গেছি আমাদের বাড়ির কাছেই একটা কালী মন্দিরে।
আজ
অনেকদিন ধরেই ভাবছিলাম আমি পুজো দিতে যাব, কিন্তু কোনো না কোনো বাধা আমার সামনে ঠিকই চলে আসছিল। যেসব বাধা বিপত্তি আমার সামনে এসেছিল সেগুলো পুজো না দেওয়ার কোনো কারণই ছিল না। একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পেরেছি, যখন মায়ের ইচ্ছে হবে তোমার হাত থেকে পুজো নেওয়ার, তখন তুমি যেমনই পরিস্থিতির মধ্যে থাকো না কেন, ঠিক কিন্তু মায়ের সামনে তোমাকে দাঁড় করাবেই আর তোমার হাতে কিন্তু পুজোটা নেবেই। হ্যাঁ, ঠিক তেমনই আমার সাথে হয়েছে। অনেকদিন ধরে আমি ভেবেছি যে আমি মায়ের কাছে যাব, পুজো করব, কিন্তু কখনো এটা বুঝতে পারিনি যে ফলহারিণী অমাবস্যাতে মা আমার হাতে পুজো নেবে।
তাই
সকালবেলা একেবারে ঘুম থেকে উঠেই না খেয়ে চলে এসেছি আমি মায়ের মন্দিরে। আর আজকে হচ্ছিল ফলহারিণী অমাবস্যার যজ্ঞ, যেটা কিনা মন্দিরের ঠিক পেছনেই হয়ে থাকে। এই যজ্ঞতে কিন্তু যে কোনো মানুষই উপস্থিত থাকতে পারে, এটা কোনো বাধা নেই যে তুমি পারবে বা তুমি পারবে না।
তো
যাই হোক, 12টা থেকে যজ্ঞ হওয়ার কথা, বাট শুরু হতে হতে ওই 1টা বেজে গেছিলো। আর আজকে যা গরম পড়েছিল ভাবতে পারবে না। তার মধ্যে আবার একদম যজ্ঞের সামনে আমরা বসেছিলাম, কিন্তু যজ্ঞের তাপে আমাদের কোনো অসুবিধা হয়নি বা তাপটাও আমাদের গায়ে লাগছিল না। আর এই ঠাকুরমশাই যা যা বললেন, তো আজকের দিনে দাঁড়িয়ে সেই জিনিসগুলো উপলব্ধি করা একটা মানুষের মনে অনেকটা ইম্পর্টেন্ট। আমি আগের দিন রাতেও কিছু খেয়েছিলাম না, আর আজকে সারাটা দিন আমি না খাওয়া, আমার এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো, বিশ্বাস করো। প্রথম প্রথম আমি ভিডিও করতে পারলেও পরে আমি একদমই ভিডিও করতে পারিনি। আর বাড়ি আসার পরে মানে রীতিমতো খাটে তো আমি শুতেই পারিনি, এত গরম পড়েছে, একদম নিচে শুয়ে পড়েছে। আর আমার শরীরটা এত খারাপ লাগছে আর প্রচণ্ড পরিমাণে কি বলবো বমি আসছিল, কারণ সকাল থেকে আমি না খাওয়া। এর মধ্যে আমার কন্টিনিউ মাথা ঘোরাচ্ছে আর মাথা যন্ত্রণাও শুরু হয়ে গেছে, কারণ রোদে আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না। আজকে অবশ্য মেঘলা ওয়েদার ছিল, কিন্তু যা গরম পড়েছিল ভাবতে পারবে না।
তো।
যাই হোক, পুজো দিয়ে আমি মনে অনেকটা শান্তি পেয়েছি আর আমি মায়ের কাছে প্রার্থনা করেছি মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।